আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা BBA সেকেন্ড ইয়ার এবং বিবিএস পাস কোর্স সেকেন্ড ইয়ারের intermediate accounting বইয়ের দুই হাজার একুশ সালে ন্যাশনাল ইউনিভার্সিটিতে আসা সকল পার্ট বি এর ম্যাথগুলো আজকে সমাধান করে দেখাবো। আমরা এর আগে বেশ কয়েকটি বোর্ড এনইউর কোয়েশ্চেন এরকম সাল বাই সাল পার্ট বি সলিউশন করে দিয়েছি, যেগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে ওই ম্যাথ ক্লাসগুলো দেখতে পারো। তো আশা করি আজকের ক্লাসটাও তোমাদের উপকার আসবে ইনশাআল্লাহ। যদি উপকার আসে অবশ্যই আমাদের ক্লাসটা তোমরা শেয়ার করবা বন্ধুদের সাথে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের Facebook page Easy Accounting like দিয়ে আমাদের সাথেই থাকবা আশা করি। তো চলো আমরা আজকে যে ম্যাথগুলো সমাধান করব সেই ম্যাথগুলো শর্টকাটে দেখে আসি। এই ম্যাথটা দুই হাজার একুশ সালের প্রশ্নে তোমরা বি ফাইভে পাবা। এই ম্যাথটা বি ফাইভে আসছিল। এখানে কি বলছে আমরা একটু দেখি। Aman corporation adjusted trial balance contain the following asset accounts at the December thirty-first two thousand twenty-one. দুই হাজার একুশ সালের অ্যাডজাস্টেড ট্রায়াল ব্যালেন্সের কিছু ব্যালেন্স আমাদেরকে নিচে দেওয়া আছে, যেগুলোর মধ্যে দেওয়া আছে আমাদের ক্যাশ দেওয়া আছে, ল্যান্ড দেওয়া আছে মানে জমি, পেটেন্ট দেওয়া আছে, অ্যাকাউন্ট রিসিভেবল দেওয়া আছে, প্রিপেড ইন্স্যুরেন্স দেওয়া আছে, ইনভেন্টরি দেওয়া আছে, অ্যালাউন্স ফর ডাউটফুল অ্যাকাউন্টস মানে অনাদায়ী দেনা সঞ্চিতি দেওয়া আছে, ট্রেডিং সিকিউরিটিজ দেওয়া আছে। বলছে prepare the current asset section on the balance sheet. Balance শিটের কারেন্ট অ্যাসেট সেকশনটা করতে বলছে, অর্থাৎ কোনটা কারেন্ট অ্যাসেট সেটা দেখাতে বলছে। Listing the accounts in the proper sequence, এবং বলছে এই অ্যাকাউন্টগুলো যে লিখবা তুমি যে কোনোভাবে লিখলে হবে না, এগুলোকে প্রপারলি সিকোয়েন্স ধারাবাহিকতা বজায় রেখে লিখতে হবে। এখন এটার মানে কি? এটার মানে কি আমরা যখন ম্যাথ করাবো তখন তোমাদেরকে বুঝাই দিব। আমাদের ইজি অ্যাকাউন্টিংয়ের প্রত্যেকটি ক্লাস আমরা চেষ্টা করি স্লাইড শোর মাধ্যমে তোমাদের একই সাথে স্ক্রিনে কোয়েশ্চেন এবং সলিউশন উভয়ই প্রেজেন্ট করতে, যাতে এই ম্যাথগুলো দেখতে তোমাদের কোনো বিরক্ত না লাগে এবং তোমরা খুব সহজেই ম্যাথগুলো বুঝতে পারো। কেমন লাগে আমাদের ক্লাসগুলো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা। তো চলো আমরা দেখে আসি এই ম্যাথটা আমরা কিভাবে সমাধান করব। তাহলে আমরা প্রথমে লিখব যে আরমান কর্পোরেশন আমাদের প্রতিষ্ঠানের নাম, সেটা আমরা লিখবো যে আরমান কর্পোরেশন। আমরা লিখলাম Arman corporation. Balance sheet, balance শিটের পাশে লিখবো পার্শিয়াল। কেন পার্শিয়াল? পার্শিয়াল মানে হচ্ছে আংশিক, কারণ আমাদের পুরো ব্যালেন্স শিটটা করতে বলে না, আমাদের শুধু কারেন্ট অ্যাসেট করতে বলছে। যখনই তোমাকে এরকম কোনো কারেন্ট অ্যাসেট, কারেন্ট লাইবিলিটিস, তারপর ফিক্সড অ্যাসেট এই এই অংশটুকু দেখাতে বলবে, তখন কিন্তু ব্যালেন্স শিটের যোগফল মেলাতে হবে না, ঠিক আছে? কারণ এখানে তোমার ব্যালেন্স শিটের যোগফল মেলানো লাগবে না, কারণ ব্যালেন্স শিটের সব এলিমেন্টস তো এখানে দেওয়া নাই। তারপর লিখতে হবে as at thirty first December two thousand twenty one, এটা তোমাকে মাস্ট বি লিখতে হবে as at thirty first December two thousand twenty one, কারণ তোমাকে যেই তারিখের ব্যালেন্স শিট করতে বলছে সেই তারিখের ডেটটা এভাবে লিখতে হবে। আমরা অনেকে এই জায়গায় ফর the year ended লিখে ফেলি, এটা কিন্তু ভুল। এভাবে লিখলে কিন্তু নাম্বার পাবো না ব্যালেন্স শিটে। ব্যালেন্স শিট লিখতে হবে as at thirty first December two thousand twenty one, এটা মনে রাখবা। তো এখন আমরা এখানে ব্যালেন্স শিটের একটা ছক কাটলাম, এখানে কারেন্ট অ্যাসেট সেকশনটা আমরা লিখব।
কারেন্ট অ্যাসেটের মধ্যে সবচেয়ে যেটা একেবারে লিকুইডিটির ভিত্তিতে লিখতে হয়, লিকুইডিটি মানে তারল্যের ভিত্তিতে, তারল্যের মধ্যে সবচেয়ে বেশি কারেন্ট অ্যাসেটের মধ্যে সবচেয়ে বেশি তারল্য হচ্ছে ক্যাশ, মনে রাখবা। এই জন্য আমরা প্রথমে ক্যাশটা লিখবো সাত হাজার টাকা। এরপর ল্যান্ড, এটা ফিক্সড অ্যাসেট, এটা আসবে না। ল্যান্ড হচ্ছে ল্যান্ড হচ্ছে ফিক্সড অ্যাসেট, এটা আসবে না। প্যাটেন্ট, এটাও কিন্তু একটা অস্পর্শনীয় সম্পদ, সেজন্য এটাও আসবে না। তারপর আছে আমাদের অ্যাকাউন্টস রিসিভেবল, দেনাদার, তারপর প্রিপেড ইন্স্যুরেন্স, তারপর ইনভেন্টরি, তারপর অ্যালাউন্স ফর ডাউটফুল ডেট, তারপর ট্রেডিং সিকিউরিটিজ, এই সবগুলোই আসবে। এখন এটার পরে কোনটা লিখবো আমরা? তো মনে রাখবা ক্যাশের পরে অ্যাকাউন্ট রিসিভেবল হচ্ছে সবচেয়ে বেশি লিকুইডিটি, কারণ অ্যাকাউন্ট রিসিভেবলের টাকাটা দ্রুত আদায় হয়, সেজন্য আমরা ক্যাশের পরে লিখবো অ্যাকাউন্টস রিসিভেবল। এখানে যেহেতু একটা অ্যালাউন্স ফর ডাউটফুল ডেপ্ট আছে, তো ব্যালেন্স শিটে কি করতে হয়, অ্যাকাউন্ট রিসিভেবল থেকে অ্যালাউন্স ফর ডাউটফুল ডেপ্টটা বাদ দিয়ে লিখতে হয়। তাহলে এটা আমরা বাদ দিয়ে বাকি টাকাটা বসাই দিব, নিট অ্যাকাউন্ট রিসিভেবলটা এখানে বসাবো। এরপর আমাদের আছে প্রিপেড ইন্স্যুরেন্স আর ইনভেন্টরি। এই প্রিপেড ইন্স্যুরেন্স এবং ইনভেন্টরির মধ্যে প্রিপেড ইন্স্যুরেন্সটাকে তোমরা আগে লিখবা, প্রিপেড ইন্স্যুরেন্সটাকে লিখবা, তারপর লিখবা হচ্ছে ইনভেন্টরিকে। এটা হচ্ছে পর আমরা এখানে ইনভেন্টরি চৌত্রিশ হাজার টাকা, এটা আগে লিখবো। ইনভেন্টরি লেখার পর এই যে ট্রেডিং সিকিউরিটি, এটা কিন্তু একটা শর্ট টার্ম ইনভেস্টমেন্ট, আর শর্ট টার্ম ইনভেস্টমেন্ট কিন্তু কারেন্ট লাইবিলিটিসের একটা, সরি কারেন্ট অ্যাসেটের একটা অংশ। সো এটাকে তোমরা শর্ট টার্ম ইনভেস্টমেন্ট হেডিং নিয়ে লিখতে পারো, বা আলাদা করে ট্রেডিং সিকিউরিটি লিখে দিয়ে তোমরা এটা লিখে দিতে পারো। এরপর যোগ করে দিলে আমরা কারেন্ট অ্যাসেট সেকশনটা পেয়ে গেলাম ব্যালেন্স শিটের। তো আশা করি তোমরা বুঝতে পারছো আমাদের এই ম্যাথটা। তো এখন চলে যাবো আমরা বি সিক্সে, পরের আর একটা ম্যাথ বি সিক্স, সেটা আমরা দেখব। সেটাও আমরা কোয়েশ্চেনটা এক পাশে রেখেছি এবং এটারও সমাধান আমরা তোমাদেরকে এখন দেখাবো। আমাদের বিবিএ ফার্স্ট ইয়ার থেকে শুরু করে একেবারে ফোর্থ ইয়ার পর্যন্ত সকল ইয়ারের সকল ডিপার্টমেন্টের আমাদের অনলাইন কোর্স রয়েছে। তোমরা যদি আমাদের অনলাইন কোর্সের সাথে যুক্ত হয়ে তোমাদের পরীক্ষার জন্য চূড়ান্ত প্রস্তুতি নিতে চাও, তাহলে তোমরা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের অনলাইন কোর্সে যুক্ত হয়ে যেতে পারবা। তো চলো এখন আমরা সেই ম্যাথ সমাধান করি। Keya company purchase a new machine on June এক জানুয়ারি এক দুই হাজার বিশ। দুই হাজার বিশ সালে কেয়া কোম্পানি একটা নতুন মেশিন কিনছে, যার কস্ট হচ্ছে অর্থাৎ ক্রয় মূল্য হচ্ছে নব্বই হাজার টাকা। The company estimate that, company অনুমান করতেছে, এস্টিমেট মানে অনুমান করা, machine will have a salvage value টাকা টেন থাউজেন্ড, অর্থাৎ এই মেশিনটা যতদিন আমরা ব্যবহার করব, ব্যবহার যখন শেষ হয়ে যাবে তখন এই মেশিনটা বিক্রি করে আমরা দশ হাজার টাকা পাবো। The machine is expected to be used for five years life, এই মেশিনটা পাঁচ বছর ব্যবহার করা যাবে, তার মানে এটা লাইফ হচ্ছে ফাইভ ইয়ার্স। রিকোয়ারমেন্টটা আমাদের বলছে compute the depreciation expense, depreciation expense বের করো ইউজিং স্ট্রেট লাইন মেথড। কোন মেথড ফলো করে? সরল রৈখিক পদ্ধতি, স্ট্রেট লাইন মেথড ফলো করে। And declining balance method, declining balance method follow করে তুমি কি করো, ডেপ্রিসিয়েশন বের করো।
কত সালের ডেপ্রিসিয়েশন বের করবা এটা কিন্তু বলা নাই, তার মানে এখানে পাঁচ বছরের ডেপ্রিসিয়েশন বের করতে হবে। বি নাম্বারে বলছে গিভ জার্নাল এন্ট্রিজ, জার্নাল তো করো ইউজিং স্ট্রেট লাইন মেথড, অর্থাৎ স্ট্রেট লাইন মেথডের টাকা দিয়ে তুমি কি করো, জার্নাল করো for the year two thousand twenty, দুই হাজার বিশ সালের জাবেদা করতে বলছে। তাহলে রিকোয়ারমেন্ট দুইটা, প্রথমে আমরা ডেপ্রিসিয়েশন বের করব, তারপর আমরা জার্নাল করব। এটা খুব সহজে তোমরা বুঝতে পারবা। দেখো আমরা প্রথমে রিকোয়ারমেন্ট নিতে স্ট্রেট লাইন মেথডের ডেপ্রিসিয়েশন বের করব। স্ট্রেট লাইন মেথডের ডেপ্রিসিয়েশনের সূত্র কি আমরা সবাই জানি, তাই না? Cost minus salvage value divided by life. তাহলে আমাদের এই অঙ্কে কস্ট কত, মেশিনটা আমরা কত দিয়ে কিনেছিলাম, নব্বই হাজার টাকা দিয়ে। সেলভেজ ভ্যালু কত, দশ হাজার টাকা, আর লাইফ কত, ফাইভ ইয়ার্স। সো আমরা যদি এখন এখানে এই যে নব্বই হাজার থেকে দশ হাজার বাদ দিয়ে ফাইভ দিয়ে যদি ভাগ করি তাহলে ষোলো হাজার টাকা আমাদের অ্যানুয়াল ডেপ্রিসিয়েশন আসে, ষোলো হাজার। যেহেতু স্ট্রেট লাইন মেথডে সব বছরই সেম ডেপ্রিসিয়েশন হয়, এখানে আর বছরটাকে উল্লেখ করা লাগে না। এখানে অ্যানুয়াল ডেপ্রিসিয়েশন লিখলে বোঝা যাচ্ছে এক থেকে পাঁচ বছর পর্যন্ত প্রত্যেক বছরের অপচয় হচ্ছে ষোলো হাজার টাকা। এবার আমাদের লাগবে কি ডিক্লিনিং ব্যালেন্স মেথড। এখন ডিক্লিনিং ব্যালেন্স মেথডের জন্য আমাদের অবশ্যই ডেপ্রিসিয়েশন রেট লাগে। আর ডেপ্রিসিয়েশন রেটটা হয় কীরকম, স্ট্রেট লাইনের দ্বিগুণ। মনে রাখবা declining balance method, reducing balance method, diminishing balance method যখন বলবে তখন এটার স্ট্রেট লাইনের দ্বিগুণ রেটে ডেপ্রিসিয়েশন ধরতে হয়, এটা একটা রুলস। তো আমরা ডিক্লিনিং ব্যালেন্স মেথডে প্রথমে রেট অফ ডেপ্রিসিয়েশন বের করবো, হান্ড্রেড পার্সেন্টকে লাইফ দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ করবো, কারণ হান্ড্রেড পার্সেন্টকে যদি লাইফ দিয়ে ভাগ করি তাহলে এটা স্ট্রেট লাইনের রেট আসে, ঠিক আছে? তো এখন আমরা এখানে দুই দিয়ে গুণ করবো কারণ দ্বিগুণ সেজন্য। তাহলে এবার এখানে আমরা ওয়ান বাই লাইফ দিয়ে অনেক সময় ওয়ান বাই লাইফ দিয়েও করতে পারবো, তখন আবার একশো গুণ করে পার্সেন্টে প্রকাশ করতে হবে। আর সরাসরি একশো পার্সেন্টকে ভাগ করে দিলে তোমাকে আর একশো গুণ করতে হবে না, একই কথা, কোনো সমস্যা নাই। তাহলে এখানে লাইফ হচ্ছে ফাইভ ইয়ার্স, তাহলে ফাইভ ইয়ার দিয়ে ভাগ একশো দিয়ে গুণ করলে আমাদের ডেপ্রিসিয়েশন রেট আসে চল্লিশ পার্সেন্ট। এবার আমাদের যেহেতু ডিক্লাইনিং ব্যালেন্স মেথড, তাহলে এখানে আমাদের বুক ভ্যালুর উপর ডেপ্রিসিয়েশন ধরতে হয়। এখন বুক ভ্যালুর উপর যদি ডেপ্রিসিয়েশন ধরা লাগে তাহলে আমাদের তো শিডিউলটা করতে হবে, শিডিউল ছাড়াও করা যাবে, কিন্তু শিডিউলটা করে নিলে তোমাদের জন্য ভালো হয় এবং সুন্দর হয় ডিক্লাইনিং ব্যালেন্স মেথডে করলে। তাহলে আমরা প্রথমে ডেপ্রিসিয়েশন শিডিউলের মাধ্যমে বিশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমরা ইয়ারগুলো লিখলাম। তাহলে প্রথম বছর আমাদের বুক ভ্যালু কত, বুক ভ্যালু হচ্ছে নব্বই হাজার টাকা, আমরা লিখলাম নব্বই হাজার টাকা। এবার রেট অফ ডেপ্রিসিয়েশন কত, প্রতি বছর আমাদের ডেপ্রিসিয়েশন হবে চল্লিশ পার্সেন্ট, আমরা এখানে লিখে দিলাম চল্লিশ পার্সেন্ট। এখন এই যে অ্যানুয়াল ডেপ্রিসিয়েশন কেমনে বের করবো, তাহলে আমাদের নব্বই হাজার টাকা প্রথমে বিগিনিং বুক ভ্যালু, এটার উপর যদি চল্লিশ পার্সেন্ট গুণ করো, তোমরা ক্যালকুলেটর নিয়ে গুণ করে দেখো, তাহলে আসে কত, আমাদের ছত্রিশ হাজার টাকা আসে। এটা হচ্ছে অ্যানুয়াল ডেপ্রিসিয়েশন। এখন একুমুলেটেড মানে কি, এই পর্যন্ত কত ডেপ্রিসিয়েশন হয়েছে, তাহলে বিশ সাল তো প্রথম বছর, তাই না? তাহলে প্রথম বছর যেটা হয়েছে এই পর্যন্ত ছত্রিশ হাজারই, তাহলে এখানে সরাসরি ছত্রিশ হাজার বসাই দিব। ক্যারিং ভ্যালু কীভাবে বের করবা, ক্যারিং ভ্যালু দুইভাবে বের করা যায়, একটা হচ্ছে বিগিনিং বুক ভ্যালু থেকে অ্যানুয়াল ডেপ্রিসিয়েশন বাদ দিলে ক্যারিং ভ্যালু আসে, অথবা যে কস্ট আছে নব্বই হাজার টাকা, এই নব্বই হাজার থেকে একুমুলেটেড ডেপ্রিসিয়েশন বাদ দিলে তাও বুক ভ্যালু আসবে, একই কথা। তাহলে এখানে আমরা যে কোনো একভাবে করলে নব্বই হাজার থেকে ছত্রিশ হাজার বাদ বা ছত্রিশ হাজার যেটাই বাদ দিলে কেন চলে আসবে। প্রথম বছরের শেষে যেটা ক্যারিং ভ্যালু সেটা কিন্তু দ্বিতীয় বছরের আবার বিগিনিং বুক ভ্যালু। তাহলে এবার এই চুয়ান্ন হাজার এখানে চলে আসলো, এটার উপর আবার ফর্টি পার্সেন্ট যদি আমরা করি তাহলে একুশ হাজার ছয়শো। এবার এই ছত্রিশ হাজারের সাথে একুশ হাজার ছয়শো যদি আমরা যোগ করি তাহলে একুমুলেটেড ডেপ্রিসিয়েশন সাতান্ন হাজার ছয়শো।
আবার আমাদের কস্ট কত? নব্বই হাজার। নব্বই হাজার থেকে যদি সাতান্ন হাজার ছয়শো বাদ দিই তাহলে এন্ডিং বুক ভ্যালু আমাদের বত্রিশ হাজার চারশো আসবে। অথবা চুয়ান্ন হাজার থেকে একুশ হাজার ছয়শো বাদ দিলেও কিন্তু এই বত্রিশ হাজার চারশো চলে আসে, একই কথা, সমস্যা নাই। সেম আবার বত্রিশ হাজার চারশো বিগিনিং, এটার সাথে রেট গুণ করলে আমাদের অ্যানুয়াল, এটার সাথে যদি আমরা আগের একুমুলেটর সাতান্ন হাজার ছয়শো যোগ করে দিই, এই যে সাতান্ন হাজার ছয়শো বারো হাজার নয়শো ষাট যোগ করলে আমরা পেয়ে যাই একুমুলেটেড ডেপ্রিসিয়েশন সত্তর হাজার পাঁচশো ষাট। এবার আবার আমরা নব্বই হাজার থেকে এটা বাদ দিলে ক্যারিং ভ্যালুটা পেয়ে যাব। এটা আমরা এখানে নিয়ে আসলে এটার উপর ফর্টি পার্সেন্ট ধরলে সাত হাজার সাতশো ছিয়াত্তর। এটা আবার আমরা একুমুলেটেড ব্যালেন্সের সাথে যোগ করে দিলে আমাদের একুমুলেটেড চলে আসলো। আর কস্ট থেকে যদি একুমুলেটেড ফিগারটা বাদ দিই তাহলে বুক ভ্যালু চলে আসে। এটা আবার আমরা পঞ্চম বছরের শুরুতে নিয়ে আসলাম। এখন মনে রাখবা, যেহেতু আমাদের সেলভেজ ভ্যালু আছে বা নাই, যেটাই হোক না কেন, তোমরা শেষের বছর ডিক্লিনিং ডিক্লিনিং ব্যালেন্স মেথডে এই ডেপ্রিসিয়েশনটা সরাসরি পার্সেন্ট করে বের করতে পারবে না, এই চল্লিশ পার্সেন্ট করা যাবে না, তাহলে কিন্তু অঙ্ক মিলবে না। এখন আমাকে কি করতে হবে, এই যে এগারো হাজার ছয়শো চৌষট্টির মধ্যে আমার তো সেলভেজ ভ্যালু চল্লিশ হাজার রয়ে গেছে, দশ হাজার রয়ে গেছে, তাহলে এই দশ হাজার টাকা রেখে বাকি যে এক হাজার ছয়শো চৌষট্টি টাকা এটা আমরা এখানে বসাই দিব। কিভাবে? এই যে যেটা প্রারম্ভিক বুক ভ্যালু থেকে যেটা সেলভেজ ভ্যালু থাকবে সেটা বাদ দিব, বাদ দিয়ে এখানে বসাই দিব। যদি সেলভেজ ভ্যালু না থাকতো তাহলে প্রথম শেষের বছর গিয়ে এই এগারো হাজার ছয়শো চৌষট্টি পুরোটাই আমরা অবচয় অ্যানুয়াল ডেপ্রিসিয়েশন দেখাই দিতাম, এটা মনে রাখবা। তাহলে এবার এটার সাথে আবার আটাত্তর হাজার তিনশো ছত্রিশ যোগ করলে আমরা কি পেয়ে যাব? অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন পেয়ে যাব। নব্বই হাজার থেকে আশি হাজার বাদ দিলে দশ হাজার টাকা অ্যাকুমুলেটেড পেয়ে গেলাম। তাহলে অঙ্ক হয়ে গেল আমাদের শিডিউলটা। আশা করি বুঝতে পারছো। তোমাদের কেমন লাগতেছে এই ক্লাসগুলো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা, কারণ আমরা আমাদের এই স্লাইডের মাধ্যমে ক্লাসগুলো নেই এই কারণে যে খুব অল্প সময়ে যাতে তোমরা এই ক্লাসগুলো শেষ করতে পারো। এতে তোমরা আমাদের ক্লাসগুলো দেখে তোমাদের পড়াশোনার ক্ষেত্রে অনেকগুলো সময় পাবা, আর আমাদের স্ক্রিন টাইমটা যত কম থাকবে তোমাদের জন্য তত ভালো। তুমি এক ঘন্টায় যে ক্লাসটা করবা, আমার এই সিস্টেমের কারণে তুমি দেখা গেল দশ মিনিট বা পনেরো মিনিটে ওই ক্লাসগুলো কমপ্লিট করতে পারতেছো। এক্ষেত্রে আমাদের সময়ও বাঁচবে, আমাদের যে স্ক্রিন টাইম সেটাও বেঁচে যাবে। আশা করি এটা তোমাদেরকে ভালো লাগবে। তো এখন আমাদের দ্বিতীয় রিকোয়ারমেন্ট যে গিভ the journal entries, আমাদের যে জার্নাল এন্ট্রিজ করার দরকার সেই জার্নাল এন্ট্রিজটা করব। তাহলে আমরা এখানে জার্নাল এন্ট্রিজ করার জন্য প্রথমে জার্নাল এন্ট্রিজের ছকটা কেটে নিই। আমরা ছকটা কাটলাম নর্মালি জাবেদার ঘর। এখন কি করবো, আমাদের বলছে কিন্তু বিশ সালের শুধু অপচয় জাবেদা বলা নাই, স্ট্রেট লাইন মেথডে পুরো বিশ সালের জাবেদা করতে। তাহলে আগে তো মেশিন কিনতে হবে, তাই না? তাহলে জানুয়ারির এক তারিখে আমরা প্রথমে মেশিন কিনবো, মেশিনারি ডেবিট ক্যাশ। তাহলে এখানে মেশিনারি ডেবিট ক্যাশ ক্রেডিট নব্বই হাজার টাকা প্রথম এক তারিখে। তারপর ডিসেম্বর একত্রিশ তারিখে গিয়ে তুমি জাবেদা দিবে ডেপ্রিসিয়েশনের। এই যে স্ট্রেট লাইনে আমরা যে ডেপ্রিসিয়েশন বের করছিলাম ওটা জাবেদা depreciation expense debit accumulated depreciation credit. তারপর আমরা যেহেতু ডেপ্রিসিয়েশন ধরেছি, এবার আমাদের ক্লোজিং এন্ট্রি দিতে হবে। তোমরা জানো ডেপ্রিসিয়েশনের জন্য দুইটা জাবেদা দিতে হয়, এই closing income summary debit depreciation expense credit দিয়ে ক্লোজিং দিয়ে দিলে তোমার জাবেদার কাজ শেষ। তাহলে অঙ্কটা তোমার হয়ে গেল। এবার আমরা চলে যাব বি সেভেনে যে ম্যাথটা আসছে সেই ম্যাথটা সমাধান করতে। তাহলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বি সেভেনের ম্যাথটা। এখানে বলছে কি দেখো, Lily company sales electric kettle. Lily company electric কিছু কেটলি বিক্রি করছে।
The company also offer the customer a two years warranty contract. Kettle বিক্রি করার সময় সে বলতেছে ভাই দুই বছরের ওয়ারেন্টি আছে এই কেটলিগুলোর, ঠিক আছে, ওয়ারেন্টি কন্ট্রাক্টে। During the first two thousand twenty one Lily sold fifteen hundred warranty contract one hundred each. Lily যে কন্ট্রাক্ট বিক্রি করে, মানে কেতলি বিক্রি করে, তার সাথে যে ওয়ারেন্টি কন্ট্রাক্টও সে বিক্রি করে, সেই ওয়ারেন্টি কন্ট্রাক্ট দুই হাজার একুশ সালে বিক্রি করছে পনেরো হাজার পিস, প্রতিটার জন্য একশো টাকা করে। তার মানে এখানে সে কেতলি বিক্রি করে, কেতলির সাথে দুই বছরের জন্য আবার ওয়ারেন্টি কন্ট্রাক্ট বিক্রি করে আলাদা করে, বুঝতে পারছো? আমাদের ওয়ারেন্টির ম্যাথগুলোতে এটা আলোচনা আছে, তোমরা যারা আমাদের এই ফুল চ্যাপ্টারের ক্লাসগুলো দেখেছো ওইখানে আমাদের এই আলোচনাগুলো তোমরা পেয়েছো। তো ওয়ারেন্টি কন্ট্রাক্ট বিক্রি করছে কত? পনেরো হাজার। এটা কিন্তু কেতলি না, ওয়ারেন্টি কন্ট্রাক্ট বিক্রি করছে আলাদা করে। তা আমরা জানি কন্ট্রাক্টের যে বিক্রি করে ওয়ারেন্টি, ওয়ারেন্টি দুই ধরনের রাখা হয়, একটা হচ্ছে সেপারেট মেথড, একটা হচ্ছে নো সেপারেট মেথড। যেহেতু এখানে কন্ট্রাক্ট বিক্রি করছে, এটা হচ্ছে সেপারেট মেথডের নিয়ম, ওই নিয়মে করলে হয়ে যাবে। The corporation spend, এইবার এই যে ওয়ারেন্টি কন্ট্রাক্টগুলো আমরা বিক্রি করলাম, কি জন্য বিক্রি করলাম ওয়ারেন্টি কন্ট্রাক্টগুলো? অর্থাৎ এই দুই বছরের মধ্যে আমাদের একশো টাকা করে দিলে দুই বছরের মধ্যে এই কেতলিগুলো যতই কিছু হোক না কেন আমাদেরকে কি করতে হবে, ঠিক করে দিতে হবে। তা আমরা এই কর্পোরেশন এই পর্যন্ত আমাদের কি করছে, দুই হাজার একুশ সালে গিয়ে দুই বছরের মধ্যে একুশ সালে সে এক লাখ আশি হাজার টাকা ব্যয় করে ফেলছে। এই যে বলছে কর্পোরেশন স্পেন্ড এক লাখ আশি হাজার for servicing warranty during two thousand twenty one, দুই হাজার একুশের জন্য সে এক লাখ আশি হাজার ব্যয় করছে। And it estimate that the additional nine lakh will be spent in the future of the service warranties, এবং এই জন্য আরও নয় লাখ টাকা তার ব্যয় করতে হবে। তার মানে তার এক লাখ আশি ব্যয় হয়েছে, আরও নয় লাখ ব্যয় করতে হবে, তাহলে তার টোটাল ব্যয় হচ্ছে দশ লাখ আশি হাজার। সে ওয়ারেন্টি বিক্রি করে, কন্ট্রাক্ট বিক্রি করে পাইছে কত? পনেরো হাজার ওয়ারেন্টি, একশো টাকা করে পনেরো লাখ টাকা পাইছে, তার মানে বাকিটা তার লাভ। বুঝতে পারছো ব্যাপারটা? এখন আমাদের বলছে কি, আমাদের বলছে prepare the Lily journal entries A sales of contract, কন্ট্রাক্টটা sell করা যাবে দাও, এবং রিকগনাইজ the revenue, তার কত টাকা রেভিনিউ সে রিকগনাইজ করতে পারবে, তার অধিকারে নিতে পারবে, সেটার জন্য জাবেদা দিতে, দুইটা জাবেদা জিজ্ঞেস করছে। তাহলে আমরা প্রথমে জাবেদাটা করি একটু। প্রথম জাবেদা, সে ওয়ারেন্টি কন্ট্রাক্ট সেল করছে কত? প্রথম সেলের জাবেদা রিকোয়ারমেন্ট এ, এখানে পনেরো হাজার ওয়ারেন্টি কন্ট্রাক্ট সেল করছে একশো টাকা করে, তাহলে পনেরো হাজার গুণ একশো, এটার জন্য জাবেদা ক্যাশ ডেবিট আর আনআর্নড ওয়ারেন্টি রেভিনিউ ক্রেডিট। মনে রাখবা ওয়ারেন্টি কন্ট্রাক্ট যখন সেল করে সেপারেট মেথড এটা আনআর্নড ওয়ারেন্টি কন্ট্রাক্ট রেভিনিউ লিখতে হয়। এটার জন্য আমরা জাবেদা ইয়া দিয়ে দিব, একটা এক্সপ্লেনেশন লিখব। এরপর আমাদের যে বলছে যে সে কত টাকা রেভিনিউ রিকগনাইজ করছে সেটা করার জন্য, তাহলে এখন বলতো টোটাল রেভিনিউ হচ্ছে কত? পনেরো লাখ টাকা পাবে সে। কত টাকা ব্যয় করলে? এক লাখ আশি করছে, আরো নয় লাখ, দশ লাখ আশি হাজার টাকা ব্যয় করলে সে যে পনেরো লাখ টাকা রেভিনিউ করতে পারবে। তাহলে এক লাখ আশি হাজার টাকা যে ব্যয় করে ফেলছে এটার অংশটা কত? এটাই হচ্ছে মূলত তার রেভিনিউ রিকগনাইজেশন। এন্ড এটার জন্য আমরা জাবেদা দিব unearned warranty revenue debit, warranty revenue credit. কারণ আমরা যখন টাকাটা নিছিলাম তখন এটাকে আনআর্ন লিখেছিলাম, যেহেতু আমি এক লাখ আশি হাজার টাকা ব্যয় করে ফেলছি ওইটার আনুপাতিক অংশ আমার জন্য আয় হয়ে গেছে না, সেই আয়টা হচ্ছে মূলত আড়াই লাখ টাকা। Unearned warranty revenue debit, warranty revenue credit. এখন তো তোমাদের মাথা ঘুরতেছে তাই না, যে আড়াই লাখ টাকা কই পেলেন স্যার, এমন তো কিছু কোয়েশ্চেন নাই। এই আড়াই লাখ টাকায় রেভিনিউ রিকগনাইজেশনটা কেমনে করবা দেখো একটু আমি দেখাই তোমাদের। তোমার টোটাল আয় হবে পনেরো লাখ টাকা, যখন তুমি ব্যয় করবা নয় লাখ আর ব্যয় করবা আরো এক লাখ আশি করে ফেলছো, দশ লাখ আশি হাজার টাকা যদি তুমি ব্যয় করো তাহলে তুমি পনেরো লাখ টাকা আয় করতে পারবা। তাহলে যে এক লাখ আশি হাজার ব্যয় করে ফেলছো এটার ভাগের আয় কই? এটার ভাগের আয় হচ্ছে এই যে পনেরো লাখটা দশ লাখ আশি দিয়ে ভাগ এক লাখ আশি দিয়ে যদি গুণ করি তাহলে এই আড়াই লাখ টাকা আসে। এই আড়াই লাখ টাকায় হচ্ছে তোমার আয়। তাহলে লাভ কত? আয় আর লাভ কিন্তু এক না। তাহলে এই আড়াই লাখ টাকা তোমার আয় হয়েছে, তোমার ব্যয় হয়েছে এক লাখ আশি হাজার টাকা, তার মানে এখানে যে সত্তর হাজার সেটা লাভ। তাহলে লাভের জাবেদা কি দিতে হবে? না, এটা অটোমেটিকলি লাভটা আমাদের ইনকাম স্টেটমেন্টে চলে যাবে রেভিনিউর মাধ্যমে। এটা তোমার টেনশন করার দরকার নাই, তুমি শুধু রেভিনিউটা রিকগনাইজ করবা। ক্লিয়ার ব্যাপারটা? আশা করি এটাও তোমরা বুঝতে পারছো। খুব ছোট্ট একটা ম্যাথ, কনসেপ্টটা বুঝলেই তোমরা এটা খুব সহজেই অ্যান্সার করে চার মার্কসের অ্যান্সার দিতে পারবা। আবার যদি আমাদের ধরো এই এক লাখ বলতো যে ওয়ারেন্টি এক্সপেন্সের জাবেদা দিতে, যে এক লাখ আশি হাজার টাকা খরচ হয়েছে এটা জাবেদা দাও, তাহলে জাবেদা দিতাম, warranty expense debit cash credit ওটা দিয়ে দিতাম আমরা, কোনো সমস্যা নাই। ওটা তো চাই নাই, তাহলে দিব কেন, দরকার নাই। বুঝতে পারছো? এবার আমরা চলে যাব আট নম্বর জার্নালে। তাহলে বি এইটটা দেখো, এই ম্যাথটা আমরা আগেও সমাধান করেছি, একবার কমন একটা ম্যাথ বারবার আসতে দেখা যায়। এটা কি বলছে? আলফা কোম্পানি ব্রড টাকা fifty thousand on November one two thousand twenty by signing a fifty thousand nine percent three month note. Alpha company পঞ্চাশ হাজার টাকা ধার করছে, কই থেকে? একটা নোটে সাইন করে। কত টাকার নোটে সাইন করছে? পঞ্চাশ হাজার টাকা নোটে সাইন করছে, যেই নোটে নয় পার্সেন্ট সুদ দিতে হবে তিন মাসের জন্য। ঠিক আছে? তাহলে এটা একটা ইন্টারেস্ট বেয়ারিং নোট। আমরা বেসিক কনসেপ্টে যাবে তাই তোমাদেরকে এটা শিখেছিলাম, এটা interest bearing note. Prepare journal entry, এটা একটা জার্নাল এন্ট্রি তৈরি করা on the November one two thousand twenty, November এক দুই হাজার বিশ সালের জন্য জাবেদা তৈরি করা। মানে আমরা যে নোটটা ইস্যু করেছি ওই নোটটার জাবেদা দিতে বলছে ডিসেম্বর একত্রিশ তারিখে দুই হাজার বিশ। তো ডিসেম্বর একত্রিশ তারিখে কি কি করে জাবেদা দিব? অ্যাডজাস্টিং দিতে হবে, মনে রাখবা ডিসেম্বরে অ্যাডজাস্টিং দিতে হয়। ফেব্রুয়ারি এক দুই হাজার একুশ, ফেব্রুয়ারি রেখে কি হয়েছে? নভেম্বরের নোটটা নিছি, তাহলে নভেম্বর ডিসেম্বর জানুয়ারি শেষ, ফেব্রুয়ারির এক তারিখে মানে এটার মেয়াদ পূর্ণ হয়ে গেছে। নভেম্বর এক তারিখ থেকে ফেব্রুয়ারির এক, তিন মাস, তার মানে ফেব্রুয়ারির এক তারিখে একটা সেটেলমেন্টের জাবেদা দিতে হবে। তাহলে এখানে তিনটা জাবেদা হচ্ছে, একটা হচ্ছে ইস্যু অফ নোট, দুই নম্বর হচ্ছে অ্যাডজাস্টিং এন্ট্রি, তিন নম্বর হচ্ছে সেটেলমেন্ট অফ নোট। তাহলে এটা জাবেদাটা কীভাবে দিব আমরা? খুব সহজ, আমরা জার্নালে ঘর কাটলাম, এখানে প্রথমে cash debit, notes payable credit, আমরা নোটটা ইস্যু করে দিলাম, এগুলো তোমরা জানো, এই জন্য আমরা এটা খুব দ্রুত দেখাই দিচ্ছি। তারপর interest expense debit, interest payable credit December একত্রিশ তারিখে। এই যে ইন্টারেস্টটা আসছে এটা কোথেকে আসছে ভালো করে খেয়াল করো। এই যে পঞ্চাশ হাজার টাকা নোটটা ইস্যু করছি কখন? নভেম্বর এক তারিখ দুই হাজার বিশে। তাহলে নভেম্বর ডিসেম্বর দুই মাস ব্যবহার করছি না। সুদটা কিসের উপর হয়? সুদটা হচ্ছে টাইম পিরিয়ডের উপর, তুমি যতদিন ব্যবহার করবে ততদিনের উপর সুদ ধরতে হবে।
এই জন্য তো সুদটা হারাম, কারণ এটা জুলুম করা হয় মানুষের উপর। টাইম টাইম পিরিয়ডের উপর সুদ ধরলে একজন মানুষ এক মাস দেরি করলে ওটার সুদ আরও বেড়ে গেল, তার মানে কি ও এমনি টাকা দিতে পারতেছে না, আরও বেড়ে গেল, ব্যাপারটা এরকম আর কি। যাই হোক, তো এখানে ইন্টারেস্টটা হবে দুই মাসের, বারো দিয়ে দুই দিয়ে বারো দিয়ে ভাগ দুই দিয়ে গুণ করবো আমরা। এরপর আমরা ডিসেম্বর ফেব্রুয়ারির এক তারিখে গিয়ে আমরা যখন নোটটা পরিশোধ করতে যাব তখন আমাদের দেখো এই যে ইন্টারেস্ট পেয়েবল যেটা অ্যাডজাস্টিং হয়ে গেছে সেটা পেয়েবল নামে ডেবিট করতে হবে, ইন্টারেস্ট পেয়েবল ডেবিট করতে হবে। এখন ফেব্রুয়ারি এক তারিখে গিয়ে আরও এক মাস নোটটা ইউজ করছি না, তাহলে ওই মাসের সুদটা দিতে হবে না? অবশ্যই দিতে হবে। ওইখানে আবার ইন্টারেস্ট এক্সপেন্স ডেবিট করবো আমরা এক মাসেরটা, যেটা অ্যাডজাস্টিং করি নাই। তাহলে পেমেন্ট করার সময় যেটা অ্যাডজাস্টিং হয়ে গেছে সেটা ইন্টারেস্ট পেয়েবল নামে আসবে, আর যেটা অ্যাডজাস্টিং হয় নাই সেটা ইন্টারেস্ট এক্সপেন্স নামে আসবে। আর নোটস পেয়েবলের টাকা তো দিতে হবে, নোটস পেয়েবল ডেবিট পঞ্চাশ হাজার টাকা, আর ক্যাশ ক্রেডিট টোটাল একান্ন হাজার একশো পঁচিশ টাকা যোগ করে দিয়ে দিব আমরা। তাহলে অঙ্কটা হয়ে গেল আমাদের। এবার আমরা এখানে দিয়ে দিব the to record interest and notes payable paid লিখে দিলাম, হয়ে গেল। এখন আমরা দেখব হচ্ছে বি নাইন, নয় নাম্বার আরেকটা ম্যাথ আসছে। এই ম্যাথটাতে কি বলছে? Compute the invoice invoice value to be charge and amount of tax payable under V A T by a dealer who purchase goods টাকা এক লাখ বিশ হাজার টাকা। আমাদের বলছে ইনভয়েস ভ্যালু বের করো, আর হচ্ছে সে যে ট্যাক্স বের করছে মানে ভ্যাট পেয়েবল বের করছে সেটা বের করার জন্য কত টাকা ভ্যাট পেয়েবল আসছে সেটা বের করো, দুইটা জিনিস। তাহলে সে পণ্যটা ক্রয় করছে কত? এক লাখ বিশ হাজার টাকা, আর এক্সপেন্স পেড করছে কত? দশ হাজার টাকা এক্সপেন্স পেড করছে, মানে খরচ করছে। আফটার অ্যাডিং প্রফিট, আরও প্রফিট যোগ করছে কত? পনেরো হাজার টাকা। The company sold the goods customer, customer কাছে এই পণ্যটা বিক্রি করছে। The rate of V A T on purchase and sales fifteen percent, ক্রয় এবং বিক্রয়ের সময় ভ্যাটটা হচ্ছে ফিফটিন পার্সেন্ট। তো এখন তো এখন এটা আমরা ইনভয়েস ভ্যালুটা বের করবো। তাহলে প্রথমে আমরা কি লিখবো এখানে? পারচেস প্রাইস এক লাখ বিশ হাজার টাকা, এটার সাথে খরচটা যোগ করতে হবে, এটার সাথে খরচটা যোগ করতে হবে দশ হাজার টাকা, টোটাল এক লাখ তিরিশ হাজার। এবং এটার সাথে আমরা প্রফিট যে পনেরো হাজার আছে প্রফিটটা যোগ করব। প্রফিটটা যদি যোগ করি তাহলে আসবে আমাদের ইনভয়েস বা সেলস ভ্যালু উইথাউট ভ্যাট। এখন যেহেতু ইনভয়েস প্রাইস বলছে তাহলে আমরা এখানের সাথে ভ্যাট যুক্ত করব, এই পনেরো হাজার একুশ হাজার সাতশো পঞ্চাশ টাকা ভ্যাট যুক্ত করব। ভ্যাট যুক্ত করে দিলে আমাদের ইনভয়েস ভ্যালুটা চলে আসবে। এটা হচ্ছে মূলত ইনভয়েস ভ্যালু ভ্যাট সহ এক লক্ষ ছেষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা, এটা শেষ। এবার আমরা এখান থেকে ভ্যাট বের করব। তো ভ্যাটটা দুই ভাগে বের করা যায়, ইনপুট ভ্যাট আউটপুট ভ্যাট বিয়োগ করে বের করা যায়, অথবা আমরা যেভাবে করাইছি ভ্যালু অ্যাডেড দিয়ে সেটাও আমরা করতে পারি। এই ভ্যাটটা তো কিন্তু ডিলার করবে না, এই ভ্যাটটা কার কাস্ট ইয়ার জন্য। তাহলে ডিলার ভ্যালু অ্যাডেড করছে কত? ডিলার ভ্যালু অ্যাডেড করছে এক লাখ পঁয়তাল্লিশ পর্যন্ত, এক লাখ বিশ থেকে এক লাখ পঁয়তাল্লিশ পর্যন্ত। তাহলে আমরা যদি ভ্যাট বের করতে হয় এই যে এক লাখ বিশ আর এক লাখ পঁয়তাল্লিশের ডিফারেন্স করতে হবে। তাহলে ভ্যাট বের করার জন্য আমরা কি করব? ইনভয়েস ভ্যালু যেটা ওই যে উইদাউট ভ্যাট, এটা লিখবা সবসময় এক লাখ পঁয়তাল্লিশ হাজার, এটার সাথে পারচেস প্রাইস বিয়োগ করবা, বিয়োগ করলে আসবে পঁচিশ হাজার টাকা, এটা হচ্ছে ভ্যালু অ্যাডেড। এটার উপর যদি পনেরো পার্সেন্ট ট্যাক্স ধরে দাও তাহলে আমাদের ভ্যালু অ্যাডেড ট্যাক্স চলে আসবে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। তাহলে তোমাদের হয়ে গেল। এই পয়েন্টটা তোমরা মনে রাখবা, আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ক্লাসটি দেখার জন্য।